নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত এই ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা WBP KP, WBP SI এবং রাজ্য পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভীষণই হেল্পফুল আজকের এই ক্লাসটি, যেখানে কিন্তু নিয়ে এসেছি বাছাই করা জিকের উপর ইম্পর্টেন্ট কোশ্চেন। তো তোমরা প্রথম থেকে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি দেখবে। চলো শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন, কোনটি ক্রান্তীয় চিরসবুজ অরণ্য? দেখো আমরা অরণ্যগুলো আগে অপশনে দেখে নেব কি রয়েছে অপশনে। চন্দন, ফার, মেহগনি, পাইন, এই চারটি উদ্ভিদের মধ্যে কোনটি ক্রান্তীয় চিরসবুজ অরণ্যের মধ্যে পড়েছে? সঠিক উত্তর হবে কি দেখো অপশন সি, মেহগনি। এবার ভীষণ ইম্পর্টেন্ট এই রিলেটেড কি পয়েন্টসগুলো, যেখানে কিন্তু একটি প্রশ্ন দিয়ে দেখো আমরা আরও অনেক প্রশ্নের উত্তর কিন্তু একসঙ্গে জেনে নিচ্ছি। দেখো ক্রান্তীয় চিরসবুজ অরণ্যের মধ্যে কোথায় এই ধরনের উদ্ভিদগুলো দেখতে পাওয়া যায়? দেখো পশ্চিমঘাট পর্বতের ঢালে, এছাড়া রয়েছে পশ্চিমাঞ্চল, উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশে, ঠিক আছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, বিশেষত এই জায়গাগুলোতে কিন্তু ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তারপরে দেখো ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য দেখতে পাওয়া যায় হচ্ছে উপকূল ভারতের, অর্থাৎ সমুদ্র তীরবর্তী যে ভারতবর্ষের যে উপকূলীয় অংশ রয়েছে সেখানে বৃষ্টিপূর্ণ অঞ্চলগুলোতে দেখা যায়। এছাড়া রাজ্যের মধ্যে দেখো কোন কোন রাজ্য রয়েছে বিশেষত বেশি সংখ্যায় যেগুলোতে দেখা যায়, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে। নামটা মনে রাখবে কিন্তু, অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে রাজ্য থেকে প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গের সাধারণত কোন ধরনের উদ্ভিদের সংখ্যা বেশি রয়েছে, সেটা হচ্ছে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য। ক্রান্তীয় মরু ও গুল্ম জাতীয় উদ্ভিদ কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? দেখো ভারতের উত্তর পশ্চিম অংশ, ঠিক আছে, তারপরে কি রয়েছে পাঞ্জাবের দক্ষিণ পশ্চিম অংশ, এছাড়া রয়েছে হরিয়ানার পশ্চিম অংশ, মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোতে কি রয়েছে ক্রান্তীয় মরু বা গুল্ম জাতীয় উদ্ভিদ কিন্তু দেখতে পাওয়া যায় মরু অঞ্চলে, ঠিক আছে। এবার দেখো পার্বত্য অরণ্য, পার্বত্য অঞ্চলে কি অরণ্য দেখতে পাওয়া যায় কোথায়? হিমালয় পার্বত্য অঞ্চল, হিমালয় পার্বতের পাদদেশীয় অঞ্চলে কিন্তু পার্বত্য অরণ্য দেখতে পাওয়া যায়, যেখানে দার্জিলিং রয়েছে, সিকিম রয়েছে, তরাই ডুয়ার্সের বিভিন্ন এলাকা রয়েছে। তবে দেখো ম্যানগ্রোভ অরণ্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? ম্যানগ্রোভ অরণ্য দেখো পশ্চিমবঙ্গে তো রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে সুন্দরবন, তাই না, ভারত বিখ্যাত, ভারত বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্যের সর্ব সবথেকে বেশি সংখ্যায় রয়েছে কিন্তু এই সুন্দরবনে, পশ্চিমবঙ্গে তো রয়েছে। এছাড়া দেখো কোথাও রয়েছে, গুজরাটে রয়েছে, ভারতের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাওয়া যায়, তার মধ্যে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। আচ্ছা চলো এবার পরবর্তী প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন, কমনওয়েলথ গেমস কত সালে শুরু হয়? দেখো সঠিক উত্তর কি উনিশশো তিরিশ, অপশন এ।
এবার কি পয়েন্টস, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু কি পয়েন্টসগুলো। এবার এই যে কমনওয়েলথ গেমস চার বছর, প্রতি চার বছর অন্তর অন্তর কিন্তু হয়ে থাকে। এখন দু হাজার চব্বিশ সাল, কিন্তু এর আগে যে কমনওয়েলথ গেমসগুলো হয়েছিল, বিশেষত দেখো দু হাজার আঠেরো সালে কোথায় বসেছে? অস্ট্রেলিয়ার গোল্ড কোস্ট, ঠিক আছে, জায়গাটা স্পেসিফিক জায়গা যদি বলা যায় কুইন্সল্যান্ড, কুইন্সল্যান্ড হচ্ছে দু হাজার আঠেরো সালের কমনওয়েলথ গেমস কিন্তু আসর হয়েছিল। তারপর দেখো দু হাজার বাইশ সালে কোথায় হয়েছে? দু হাজার বাইশ সালে হয়েছে ইংল্যান্ডের বার্মিংহামে। তারপর দু হাজার ছাব্বিশ সালে কোথায় হতে চলেছে? অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, কনৌজের যুদ্ধ কত সালে হয়েছে? কনৌজের যুদ্ধ ইতিহাস থেকে প্রশ্ন পরীক্ষায় আসেই, যে কোনো পরীক্ষায় ইতিহাস থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। দেখো কনৌজের যুদ্ধ কত সালে হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো চল্লিশ সালে কিন্তু কনৌজের যুদ্ধ হয়েছিল। এবার দেখো এই রিলেটেড কি পয়েন্টসগুলো, যুদ্ধ রিলেটেড কি রয়েছে দেখো, তরাইনের প্রথম যুদ্ধ, তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। কার কার মধ্যে হয়েছিল দেখো, মোহাম্মদ ঘুরি আর পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। কত সালে? এগারোশো একানব্বই। কার কার মধ্যে? মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। জয়লাভ করেছে কে? পৃথ্বীরাজ চৌহান। পরবর্তী সময়ে ঠিক তার পরের বছর দেখো তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। কার কার মধ্যে? মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। এবার কিন্তু মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছে। তারপর দেখো পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছে? পনেরোশো ছাব্বিশ সালে। বহুবার এসেছে পরীক্ষাটি এই প্রশ্নটি। ইব্রাহিম লোদি এবং বাবরের মধ্যে হয়েছে, বাবর কিন্তু জয়লাভ করেছে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে হয়েছে, আকবর এবং হিমুর মধ্যে আকবর জয়লাভ করেছে। তারপর দেখো খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে হয়েছে, খানুয়ার যুদ্ধ সংগ্রাম সিংহ এবং বাবরের মধ্যে বাবর জয়লাভ করেছে। ঘরঘরার যুদ্ধ পনেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে, সেখানেও কিন্তু বাবর জয়লাভ করেছে, বাবর আর মাহমুদ লোদির মধ্যে কিন্তু হয়েছিল। চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে হয়েছে, কার কার মধ্যে? শের খা আর হুমায়ুনের মধ্যে। সেই সময় যুদ্ধ করেছে কে? যুদ্ধে জয়লাভ করেছে শের খা। কনৌজের যুদ্ধ দেখো কত সালে হয়েছে? কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ সালে হয়েছে, কার কার মধ্যে? শের খা এবং হুমায়ুনের মাধ্যমে, এই হুমায়ুনের মধ্যে জয়লাভ করেছে কে? শের খা। তারপর দেখো হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছে? পনেরোশো ছিয়াত্তর সালে, কার কার মধ্যে? আকবর এবং রানা প্রতাপ সিংহের মধ্যে কিন্তু হয়েছে।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
এবার দেখো পানিপথের সর্বমোট তিনটি কিন্তু যুদ্ধ হয়েছিল এবং সর্বশেষ যে যুদ্ধটি হয়েছে সেটা হচ্ছে তৃতীয় যুদ্ধ। ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো, সতেরোশো একষট্টি সালে এই পানিপথের তৃতীয় যুদ্ধ কিন্তু হয়েছে চোদ্দোই জানুয়ারি তারিখে। আচ্ছা, কোথায় হয়েছিল যুদ্ধটা দেখো, দিল্লি থেকে প্রায় ষাট মাইল দূরে উত্তর মারাঠা সাম্রাজ্যের একটি উত্তর অভিযাত্রী বাহিনী এবং আফগানিস্তানের রাজা আহমেদ শাহের মধ্যে দুয়োরানির দুই ভারতীয় মুসলমানের সাথে একটি জোটের মধ্যে কিন্তু পানিপথ যুদ্ধটা হয়েছে। আচ্ছা, তারপর প্রশ্ন দেখো, পটাশিয়ামের আকরিক কি? রসায়ন থেকে প্রশ্ন পরীক্ষায় আসে। পটাশিয়ামের আকরিকের নাম কি? দেখো অপশনগুলো পড়তে হবে উত্তর করার আগে অবশ্যই। কি রয়েছে? Rock salt, carnallite, galena, tin pyrites. সঠিক উত্তর হবে কি? কার্নালাইট। কার্নালাইট হচ্ছে পটাশিয়ামের আকরিক। এবার দেখো এই রিলেটেড আরও কিছু আকরিকের নাম আমরা পড়ে নেব। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি কি রয়েছে? Bauxite, corundum, cryolite. Iron, iron আয়রনের আকরিকগুলো কি নাম দেখো, ম্যাগনেটাইট, হেমাটাইট, সিডেরাইট। তামার আকরিকের নাম কি? Copper pyrite, copper glass, malachite. তবে দেখো জিঙ্ক, জিঙ্কের আকরিকের নাম কি? Zinc blade. সোডিয়ামের আকরিক নাম কি? Rock salt. পটাশিয়ামের আকরিকের নাম হচ্ছে কি? Salt Peter. লেডের আকরিকের নাম কি? গ্যালেনা। টিনের রয়েছে কি? Tin pyrites. Silver বা রূপো, এর আকরিকের নাম কি? Silver glance. সোনার আকরিকের নাম হচ্ছে কি? ক্যালভেরাইট। পারদের আকরিকের নাম ক্যালেমেল। ম্যাগনেসিয়ামের আকরিকের নাম কি রয়েছে দেখো? ডলোমাইট। ম্যাগনেসিয়ামের আকরিকের নাম ডলোমাইট। ক্যালসিয়ামের আকরিকের নাম দেখো যে চুনা পাথর রয়েছে, ফসফরাস, ফসফোরাইট। আরও কিছু আকরিক রয়েছে, সবগুলো কিন্তু নেওয়া হয়নি, হ্যাঁ স্পেসিফিক পরীক্ষা রিলেটেড যেগুলো আসে বেশিরভাগ সেইগুলোই কিন্তু নিয়েছি। তারপর দেখো বেথুন স্কুল, বেথুন স্কুল প্রতিষ্ঠা কে করেছেন? দেখো বেথুনের নামে ডিঙ্ক ওয়াটার বেথুন, বেথুনের নামে এই বেথুন স্কুল কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা কিন্তু প্রথম মহিলা স্কুল, ঠিক আছে। এবং দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু এই স্কুল তৈরিতে কিন্তু সহযোগিতা করেছে। তারপরে দেখো দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ এর প্রতিষ্ঠাতাকে দেখো লালা হংসরাজ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আচার্য প্রফুল্লচন্দ্র রায়। বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা করেছে। অ্যাংলো হিন্দু স্কুল রাজা রামমোহন রায় আঠারোশো বাইশ সালে কিন্তু প্রতিষ্ঠা করেছে।
তারপর দেখো ক্যালকাটা মেডিকেল কলেজ, মানে কলকাতা মেডিকেল কলেজকে স্থাপন করেছে লর্ড বেন্টিং, কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। নামের পাশাপাশি সালগুলো মনে রাখবে। তারপরে দেখো হিন্দু কলেজকে স্থাপন করেছে ডেভিড হেয়ার, কত সালে? আঠারোশো সতেরো সালে। শ্রীরামপুর মিশন স্থাপন করেছে উইলিয়াম কেরি আঠারোশো কুড়ি সালে। পরবর্তী প্রশ্ন, ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু দেখো, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদের নাম। পরীক্ষায় অনেক পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ, সেটার নাম কি? সেটার নাম হলো অসমক। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ একটি আছে, তার নাম কি? অসমক। এবার দেখো আমরা ইতিহাসে ষোলোটি মহাজনপদের নাম পাই, তাই না? এই জন্য কি বলা হয়? ষোড়শ মহাজনপদ। এবার এই মহাজনপদগুলোর রাজধানীগুলোর নাম এবং মহাজনপদগুলোর নাম কিন্তু আমরা জানবো। দেখো গান্ধার, গান্ধারের রাজধানী কি? তক্ষশিলা। কম্বোজের রাজধানী কি? রাজপুর। অসমকের রাজধানী হচ্ছে পাটনা, বর্তমান বিহারের রাজধানী। বৎসর রাজধানী কি? কোশাম্বি। অবন্তীর রাজধানী উজ্জয়িনী। সুরসেনের রাজধানী মথুরা। তারপর দেখো চেদি, চেদির রাজধানী কি? সুক্তমতি। মল্লর রাজধানী কুশানারা বা পাবানগরী। কুরুর রাজধানী কি? দেখো হস্তিনাপুর, ইন্দ্রপ্রস্থ, দিল্লিতে অবস্থিত। মৎস্যর রাজধানী হচ্ছে বিরাট নগরী। বিজির রাজধানী বৈশালী। অঙ্গর রাজধানী চম্পা। তারপর দেখো কাশীর রাজধানী কি? বেনারস। কোশলের রাজধানী কি? শ্রাবস্তি। তারপর দেখো মগধ, মগধ হচ্ছে কি ষোড়শ মহাজনপদের মধ্যে কি সব থেকে উল্লেখযোগ্য, এবং তার রাজধানী কি দেখো গিরিব্রজ বা রাজগৃহ, গিরিব্রজ বা রাজগৃহ। উত্তর পাঞ্চাল এর রাজধানী কি দেখো অহিচ্ছত্র। দক্ষিণ পাঞ্চালের রাজধানী কি কাম্পিল্য। এই নামগুলো কিন্তু আবার অন্য রয়েছে, অন্য নামেও পরিচিত। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি ভারতের? ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কি হয়ে যাবে? দেখো অপশনগুলো তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, সিকিম, ত্রিপুরা রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য। এবার দেখো এই অন্ধ্রপ্রদেশ রাজ্যটি কত সালে গঠিত হয়েছে? আচ্ছা, উনিশশো ছাপ্পান্ন সালের আগ পর্যন্ত, উনিশশো ছাপ্পান্ন সালের আগ পর্যন্ত অর্থাৎ ভারতের স্বাধীনতার হওয়ার পরে চোদ্দোটি রাজ্যের উল্লেখ কিন্তু পাওয়া যায় এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চলের উল্লেখ ছিল। এবার দেখো ছাপ্পান্ন সালে প্রথম কিন্তু রাজ্য পুনর্গঠন আইন চালু হয়, সেই সময় প্রথম রাজ্য হিসেবে ভারতবর্ষে আত্মপ্রকাশ করে কে? অন্ধ্রপ্রদেশ। এবং কেরালা রাজ্যও কিন্তু আত্মপ্রকাশ করেছিল, প্রথম নাম হয়েছিল অন্ধ্রপ্রদেশ, পরবর্তী সময়ে কেরালা। এবার দেখো এই যে উনিশশো ছাপ্পান্ন সালে আরও কিন্তু রাজ্য গঠিত হয়েছে, পরবর্তী সময়ে দেখো কর্ণাটক রাজ্যটিও কিন্তু গঠিত হয়েছে। পরবর্তী সময়ে আরও রাজ্য গঠিত হয়েছে, দেখো উনিশশো ষাট সালে বোম্বে রাজ্য পুনর্গঠন হয়, বোম্বে প্রদেশ বিভক্ত হয়ে গুজরাট এবং মহারাষ্ট্র রাজ্য কিন্তু গঠিত হয় উনিশশো কত সালে? ষাট সালে। তারপর দেখো উনিশশো তেষট্টি সালে নাগাল্যান্ড রাজ্য গঠিত হয়। উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাব প্রদেশ বিভক্ত হয়ে পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্য কিন্তু গঠিত হয় এবং চণ্ডীগড় এবং সেখান পাঞ্জাব ভেঙেই চণ্ডীগড় নতুন কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু যুক্ত হয়ে থাকে। তারপর দেখো উনিশশো সত্তর সালে হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যের মর্যাদা পায়। হিমাচল প্রদেশ প্রথমত কেন্দ্রশাসিত অঞ্চলের অধিকারভুক্ত ছিল, পরবর্তী সময়ে রাজ্যের মর্যাদা পায়। তারপর দেখো উনিশশো একাত্তর সালে কি রয়েছে, মণিপুর, ত্রিপুরা, মেঘালয় রাজ্যের কিন্তু আত্মপ্রকাশ ঘটে। পরবর্তী সময়ে উনিশশো চুয়াত্তর সালে সিকিম ভারতের সহযোগী রাজ্যের কিন্তু মর্যাদা পায়। উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম সংবিধান সংশোধন, ইম্পর্টেন্ট মনে রাখবে, উনিশশো পঁচাত্তর সালের ছত্রিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সিকিম কিন্তু পুনর্রাজ্যের মর্যাদা কিন্তু পেয়ে থাকে। তারপর দেখো উনিশশো ছিয়াশি সালে মিজোরাম এবং অরুণাচল প্রদেশ রাজ্য কিন্তু গঠিত হয়ে থাকে। উনিশশো সাতাশি সালে গোয়া কিন্তু রাজ্য গঠিত হয় পর্তুগিজদের অধিকার থেকে ছিন্ন হয়ে। পরবর্তী সময়ে দেখো একত্রিশে অক্টোবর দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীর রাজ্যটি ভেঙে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু গঠিত হয়েছে, যার একটি নাম কি জম্মু কাশ্মীর, আরেকটির নাম কি লাদাখ। আচ্ছা, তারপর দেখো এই যে ইম্পর্টেন্ট টার্মস দেখো, ছাব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি সালে ছাব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি সালে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল, যে নাম হচ্ছে দাদরা নগর হাভেলি এবং দমন দ্বীপ, দুটি কিন্তু একত্রীভুক্ত হয়েছে, মানে একসঙ্গে যুক্ত হয়ে একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পেয়েছে। দাদরা নগর হাভেলি এবং দমন দিউ একসঙ্গে যুক্ত হয়ে একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করেছে, যার নতুন রাজধানীর নাম কি হয়েছে? দমন। এটা কিন্তু ইম্পর্টেন্ট, খুব রিসেন্টলি কিন্তু ঘটেছে দু হাজার কুড়ি সালে, ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, R B I Reserve Bank of India এর জাতীয়করণ হয় কত সালে? আরবিআই এর জাতীয়করণ কত সালে হয়ে থাকে? দেখো অপশনগুলো উনিশশো পঁয়ত্রিশ, চৌত্রিশ, আটচল্লিশ না উনিশশো উনপঞ্চাশ। সঠিক উত্তর হবে উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু আরবিআই এর জাতীয়করণ হয়। এবার দেখো এই যে আরবিআই এর ইম্পর্টেন্স কিন্তু কি পয়েন্টসগুলো ভেরি মাচ ইম্পর্টেন্ট। আরবিআই এর প্রথম ভারতীয় অধ্যক্ষ কে ছিলেন? দেখো সি ডি দেশমুখ ছিলেন ভারতীয় প্রথম অধ্যক্ষ। তারপর দেখো আরবিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের বোম্বেতে অবস্থিত। আরবিআই এ বাইশটি আঞ্চলিক ভাষার কিন্তু দপ্তর আছে। কতগুলো ভাষা? বাইশটি আঞ্চলিক ভাষা। এবার দেখো এই রিলেটেড ইকোনমিক্স থেকে যে প্রশ্নগুলো আসে, দেখো ব্যাংক রেট কি? ব্যাংক রেট কি? ব্যাংক রেট হচ্ছে দেখো যে সুদের হারে আরবিআই ব্যাংক অন্যান্য কমার্শিয়াল ব্যাংকগুলোকে ঋণ দিয়ে থাকে সেটাকে বলা হয়, যে রেট ধার্য করে থাকে সেই রেটটাকে কি বলা হয়? ব্যাংক রেট বলা হয়। ঘুরে ফিরে প্রশ্ন আসে অনেক সময় ঘুরিয়ে। তারপরে দেখো রেপো রেট কি, এই টার্মগুলো কিন্তু ভালো, এই টার্মগুলো কিন্তু ভালোভাবে মনে রাখবে। যেমন রেপো রেট কি, এই যে কাঁচা টাকার নিয়ন্ত্রণ আরবিআই আরবিআই করে থাকে, নির্দিষ্ট সুদের হারে যখন কমার্শিয়াল ব্যাংকগুলোকে টাকা ধার দেয় সেই যে সুদের হার ধার্য করা হয় সেই সুদের হারটাকে কি বলা হয়? রেপো রেট বলা হয়। কি বলা হয়? Repo rate. তারপর দেখো রিজার্ভ রেপো রেট কি, রিজার্ভ রেপো রেট কি, মনে করলাম একটি ব্যাংক অপর একটি ক্ষেত্রে যে সুদের হারে ব্যাংকগুলি আরবিআইয়ের কাছ থেকে তাদের অতিরিক্ত অর্থ সঞ্চিত রাখে, ঠিক আছে, প্রতিটি ব্যাংক আরবিআইয়ের কাছ থেকে কিছু অর্থ কিন্তু সঞ্চিত রাখার ক্ষমতা রয়েছে। এবার যে অর্থ সঞ্চিত রাখে অথবা যে সুদের হারে আরবিআই অন্যান্য ব্যাংকগুলো থেকে টাকা ঋণ নেয়, আরবিআই কিন্তু অন্যান্য ব্যাংক থেকে অনেক সময় টাকা ঋণ নিয়ে থাকে, তাকে কি বলা হয়? রিভার্স রেপো রেট কিন্তু বলা হয়ে থাকে। এই ধরনের টার্মগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যে কোনোটা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। আচ্ছা, তারপর দেখো বিজ্ঞান থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো দ্রবণের মধ্যে, প্রশ্নটা আগে ভালো করে বুঝতে হবে, দ্রবণের মধ্যে যে উপাদানটির পরিমাণ কম থাকে এবং যে উপাদানটি কোনো কঠিন, তরল বা গ্যাসীয় দ্রাবকে দ্রবীভূত হয়ে দ্রবণ উৎপন্ন করে তাকে কি বলা হয়? অর্থাৎ কম পরিমাণে থাকে, ঠিক আছে, দ্রবীভূত হয় কম পরিমাণে যেটাতে দ্রবণ উৎপন্ন করে থাকে সেই উপাদানটাকে কি বলা হয়ে থাকে? দেখো বিজ্ঞানের ভাষায় সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় হচ্ছে দ্রাবক। কি বলা হয়? দ্রাবক কিন্তু বলা হয়ে থাকে। ভালো করে বুঝে উত্তর করবে। জলে যেমন দেখো জলে চিনি দ্রবীভূত করে দ্রবণ তৈরি করা হয়, ঠিক আছে, তার মানে জলে চিনিকে গোলানো হয়, তাহলে চিনির পরিমাণটা কম থাকে, তার মানে চিনিটা কি এখানে দ্রাব্য। এরকম অন্যান্য উদাহরণের ক্ষেত্রে অন্যান্য হতে পারে। তারপর দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন, কৃষিতে জিআই ট্যাগ পেয়েছে কোন দ্রব্যটি? দেখো নিচের অপশনগুলো পড়বো তবেই উত্তর করবো কিন্তু। ধান, গম, পাট না দার্জিলিং চা? সঠিক উত্তর হয়ে যাবে দার্জিলিং চা। দার্জিলিং চা কিন্তু কৃষিপণ্য হিসাবে জিআই ট্যাগ কিন্তু পেয়েছে। এবার দেখো আর কি কি গুরুত্বপূর্ণ কোন কোন বিষয়ে জিআই ট্যাগ পেয়েছে, এরকম কি রয়েছে দেখো দার্জিলিংয়ের চা তো আমরা পড়ে নিলাম। এছাড়া দেখো নকশি কাঁথাতে পেয়েছে জিআই ট্যাগ, লক্ষণভোগ আমের উপর পাওয়া গিয়েছে, খরসাপাতি আমের মধ্যে পাওয়া গিয়েছে, ফজলি আম, তারপরে দেখো বালুচরি শাড়ি, শান্তিপুর শাড়ি, বাংলার রসগোল্লা, ইম্পর্টেন্ট কিন্তু মনে রাখবে, বাংলার রসগোল্লা, গোবিন্দভোগ চাল ইত্যাদি দ্রব্যের উপরও কিন্তু কি পাওয়া গিয়েছে, জিআই ট্যাগ বসেছে কিন্তু। তারপরে দেখো তানাই পঞ্জি চাল, তানাই পঞ্জি চাল, তারপরে রয়েছে ধর্মান সীতাভোগ এবং মিহিদানা, ধনিয়াখালী শাড়ি ইত্যাদি দ্রব্যের উপরও কিন্তু জিআই ট্যাগ পড়েছে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতে চা গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? দেখো চা গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? উত্তর হয়ে যাবে আসামের জোরহাটে চা গবেষণা কেন্দ্র কিন্তু রয়েছে। ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটের গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? দেখো দেহরাদুনে। Institute of arid zone forestry রিসার্চের গবেষণা কেন্দ্র যোধপুরে রয়েছে। তারপর দেখো Institute of Rain and Moist Deciduous ফরেস্টের কেন্দ্র রয়েছে কোথায়? জোরহাটে। তারপর Institute of Wood Science and টেকনোলজির বেঙ্গালুরুতে, ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের নিউ দিল্লিতে। তারপর ধান গবেষণা কেন্দ্র কোথায় আছে? উড়িষ্যার কটক এবং পশ্চিমবঙ্গের চুঁচুড়াতে। গম গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? দিল্লির পুসাতে। পাট গবেষণা কেন্দ্র পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। ভারতীয় দুগ্ধ নিগম আনন্দ দুগ্ধ নিগমের গবেষণা কেন্দ্র রয়েছে আনন্দতে। তারপরে কলা গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? দেখো তিরুচিতে। আখ গবেষণা কেন্দ্র লখনৌ এবং কোয়েম্বাটুরে। কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? নাগপুরে। চা গবেষণা কেন্দ্র অসমের জোরহাটে। কফি গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? দেখো কর্ণাটকের কাসরাগার এবং চিকমাগালুরে। দুগ্ধ গবেষণা কেন্দ্র হরিয়ানার কার্নালে। ইন্ডিয়ান বোটানিক্যাল সার্ভের গবেষণা কেন্দ্র কলকাতাতে রয়েছে। তারপর দেখো ছাগল গবেষণা কেন্দ্র মথুরাতে রয়েছে। মৌমাছি গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে?
মহারাষ্ট্রের পুনেতে। পোলট্রি গবেষণা কেন্দ্র রয়েছে কর্ণাটকের বেঙ্গালুরুতে। পরবর্তী প্রশ্ন দেখো, মিত্রমেলা বৈপ্লবিক সংগঠন, মিত্রমেলা বৈপ্লবিক সংগঠনের প্রতিষ্ঠাতা কে? দেখো সঠিক উত্তর হয়ে যাবে বিনায়ক দামোদর সাভারকার, মিত্রমেলা বৈপ্লবিক সংগঠনের কিন্তু প্রতিষ্ঠাতা। এবার দেখো আরও কিছু বৈপ্লবিক সংগঠন এবং তার প্রতিষ্ঠাতাকে পড়ে নিব। অনুশীলন সমিতি উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত হয়েছে, সতীশচন্দ্র বসু এবং প্রমথনাথ মিত্র হচ্ছে এর প্রতিষ্ঠাতা। অভিনব ভারত উনিশশো চার সালে প্রতিষ্ঠা হয়েছে, বিনায়ক দামোদর সাভারকার হচ্ছে প্রতিষ্ঠাতা। স্বদেশ বান্ধব সমিতি উনিশশো দুই সালে প্রতিষ্ঠা পেয়েছে, অশ্বিনী কুমার দত্ত। ভারত মাতা সোসাইটি উনিশশো সাত সালে প্রতিষ্ঠা পেয়েছে, অজিত সিং এবং অম্বা প্রসাদ হচ্ছে প্রতিষ্ঠাতা। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন আর্মি উনিশশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে যোগেশচন্দ্র চ্যাটার্জি এবং শচীন্দ্রনাথ সান্যালের দ্বারা। তারপরে দেখো ভারত নওজোয়ান সভা উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠা পেয়েছে ভগৎ সিংয়ের দ্বারা। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন উনিশশো আঠাশ সালে চন্দ্রশেখর আজাদ দ্বারা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, কংগ্রেস সমাজতান্ত্রিক দল গঠন কে করেছে? কংগ্রেস সমাজতান্ত্রিক দলকে গঠন করেছে জে পি নারায়ণ, যার সম্পূর্ণ নাম কি? জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ কিন্তু কংগ্রেস সমাজতান্ত্রিক দল কিন্তু গঠন করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, রবারের ভলকানাইজেশন করার জন্য ব্যবহার করা হয় নিম্নোক্ত কোন গ্যাসীয় উপাদানটি? অপশনগুলো পড়ে নেব। দেখো nitric acid, sulphur, sulphuric acid, hydrogen peroxide. সঠিক উত্তর হয়ে যাবে সালফার, রবারের ভ্যালকানাইজেশন প্রস্তুতিতে ব্যবহার করা হয়। এবার দেখো, এবার সংকেত কিছু পরীক্ষায় প্রশ্ন আসে সংকেতগুলো থেকে। ওজোন, ওজোনের সংকেত কি দেখো O three, hydrogen peroxide H two O two, অ্যামোনিয়ার সংকেত এন এইচ থ্রি। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা। তো তোমরা যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু আর দেরি না করে অতি দ্রুত কিন্তু ব্যাচে অ্যাডমিশন নিয়ে নিবে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু তাই একবার কিন্তু যোগাযোগ করে নিবে। আর আজকের ক্লাসে যদি পিডিএফ পেতে চাও তাহলে অতি অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন করে নিবে। আর তার সঙ্গে বলছি, এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রত্যেককে thank you, এখানেই শেষ করলাম।